আজকের এই নতুন দিনে আপনাকে স্বাগতম দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন এবং সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে রইল আজকের রাশিফল তার আগে জেনে নেওয়া যাক আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের চব্বিশ তারিখ বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসে শেষার্ধকে নির্দেশ করে থাকে যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গা পুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে এই দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে চার মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যেবেলায় ছটা বেজে বত্রিশ মিনিটে এই দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় আটটা বেজে ছ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আজকের তিথি রয়েছে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের দিনের প্রথমার্ধে কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি বিদ্যমান থাকবে যা দুপুর তিনটে বেজে ছয়ত্রিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে এরপরে চতুর্ভী তিথি শুরু হবে তিথির এই পরিবর্তন দিনটির ধর্মীয় গুরুত্বকে প্রভাবিত করে তৃতীয়া তিথিতে শ্রাদ্ধের উল্লেখ রয়েছে যা পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত একটি ধর্মীয় আচরণ নক্ষত্র কি থাকতে চলেছে আজকের এই দিনের দুপুরে চারটে বেজে তিন মিনিট পর্যন্ত রেবতী নক্ষত্র থাকবে যা হিন্দু জ্যোতিষের আঠাশটি নক্ষত্রের মধ্যে সর্বশেষ রেবতী নক্ষত্র শেষ হওয়ার পর অশ্বিনী নক্ষত্রে শুরু হবে যা প্রথম নক্ষত্র হিসেবে গণ্য নক্ষত্রের এই পরিবর্তন সরাসরি চন্দ্রের রাশি পরিবর্তনের সঙ্গে যুক্ত রেবতী নক্ষত্রের শেষ এবং নক্ষত্রে নক্ষত্রের কালটি জ্যোতিষীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনের যোগ থাকতে রয়েছে বৃদ্ধি যোগ রাত আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে এরপর ধ্রুব যোগের সূচনা হবে আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, তিনটে বেজে সাঁত্রিশ মিনিট পর্যন্ত এরপরে বাপ করণের সূচনা হবে আজকের শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা চারটে বেজে একত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত এটি দিন শুরু করার জন্য সবচেয়ে পবিত্র সময় যা ধ্যান অথবা অন্যান্য আধ্যাত্মিক বা শিক্ষামূলক কাজের জন্য অত্যন্ত শুভ আজকে বিজয় মুহূর্ত রয়েছে তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত এই সময়কালটি কোনো যাত্রা বা অভিযানে সাফল্যের জন্য শুভ বলে বিবেচিত আর আজকে থাকতে চলেছে অমৃতকাল দুপুরবেলা একটা বেজে একান্ন মিনিট থেকে তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত আজকের অশুভ সময় রাহুকাল দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট থেকে একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে এই সময় কোনো শুভ কাজ শুরু করা একদমই উচিত নয় আজকের দিলে থাকতে রয়েছে সকাল সকালবেলা সাতটা বেজে সাঁত্রিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত আর আজকে রয়েছে গুলিককাল সকালবেলা দশটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত কন্যা রাশি ভিগ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার কন্যারাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ মুহূর্তটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলতে চাইছে চলুন তার আগে জেনে নিই আজ আপনার রাশির অধিপতি হলেন বুধ মার্কিউরি গ্রহের অবস্থান আপনাকে আরও বেশি বুদ্ধিমান এবং কর্মঠ করে তুলতে চলেছে এর ফলে আপনি আপনার কাজের নতুন গতি আনতে পারবেন আপনারা যে কাজে হাত দেবেন তাতে সফলতা পাবেন শুধু ধৈর্য বজায় রাখবেন কেমন কাটবে এই দিনটি আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ হতে চলেছে আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারবেন আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে ব্যবসায়ী জন্য দিনটি কেমন যারা ব্যবসায়িক ক্ষেত্রে যুক্ত আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো নতুন কোনো চুক্তি আজকের দিনে আপনারা পেতে পারেন অথবা আজকের দিনে নতুন কোনো অপরচুনিটি অথবা প্রজেক্ট আপনারা অর্জন করতে পারেন আজকের দিনে যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বিশেষভাবে ভালো ফল পেতে চলেছে যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজ লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল বিনিয়োগের আগে ভালোভাবে শুধু একটু ভাবনা চিন্তা করে নেবেন এতে আপনাদের সফলতা হওয়ার চান্সেসটা বৃদ্ধি পেয়ে যাবে চাকরিজীবীদের জন্য দিনটি কেমন চাকরিজীবীদের জন্য আজকের দিনটি খুবই শুভ কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন আপনার উদ্ধন কর্তৃপক্ষ আপনার কাজের প্রতি যথেষ্ট সম্মান দেখাবেন কারণ আপনারা সুন্দর করে কাজ দেখাতে পারবেন পদোন্নতির সম্ভাবনা আজকের দিনে আপনাদের জন্য রয়েছে সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকবে আপনার সহকর্মীরা আপনাদের রেসপেক্ট করবে এবং আপনারা সেই রেসপেক্টের যথেষ্ট উপযোগী হবেন কারণ আপনারা খুব সুন্দরভাবে আপনাদের কাজ সম্পন্ন করতে পারবেন শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে কঠিন বিষয়গুলো সহজেই আপনারা নিজেদের আয়ত্ত করতে পারবেন আজকের দিনে আপনারা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যদি কোনো কঠিন সাবজেক্টও পড়াশোনা করেন তাহলে কিন্তু সেই বিষয় সফলতা অর্জন করতে চলেছেন পরীক্ষার প্রস্তুতিতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে পরীক্ষার প্রস্তুতিতে আজকের দিনে আপনারা ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল আর্থিক দিক থেকে দিনটি কেমন অর্থের দিক থেকে আজকের দিনটি খুবই ভালো আকর্ষিক অর্থপ্রাপ্তির যোগের সূচনা দেখা যাচ্ছে তবে অপ্রয়োজন খরচ থেকে একটু বিরত থাকলেই হবে ভবিষ্যতের জন্য সঞ্চয় পরিকল্পনা যদি আজ থেকে শুরু করে থাকেন তাহলে কিন্তু ফিউচারে ভালো রিটার্ন পেতে চলেছেন তাই আজকের দিন থেকে আপনারা আস্তে আস্তে সঞ্চয়ের দিকেও মনোযোগ দিন প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আরও গভীর হয়ে দাঁড়াবে অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ হতে পারে পারিবারিক জীবন আজ শান্তিময় থাকতে চলেছে পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটাতে পারবে স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন স্বাস্থ্য আপনাদের বিশেষভাবে ভালো থাকতে চলেছে আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থবোধ অনুভব করতে চলেছেন তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন পর্যাপ্ত বিশ্রাম নেওয়া আপনাদের খুবই জরুরি স্বাস্থ্য আপনাদের খুবই সতেজ এবং অ্যাক্টিভ থাকে আজকের দিনে শুধু একটু খেয়াল দেবেন এবং পুষ্টিকর খাবার সেবন করবেন আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ শুভ সংখ্যা পাঁচ প্রতিকার গণেশজির পুজো করলে আপনাদের বুদ্ধি বৃদ্ধি পেতে চলেছে এবং সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে আজকের দিনে আপনারা গরুকে খাওয়াতে পারেন এতে আপনাদের গ্রহের অবস্থান আস্তে আস্তে অনুকূলে পরিণত হবে আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক বন্ধুরা আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন বন্ধুরা দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি আজকের দিনে হলদিয়া অঞ্চল যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে একটা বেজে দশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে তিনটে বেজে তিরিশ মিনিট নাগাদ এবং বৈকালবেলায় দ্বিতীয় ভাটাটি আসবে চারটে বেজে তিরিশ মিনিট নাগাদ আজকের দিনে কলকাতা অঞ্চলে ডায়মন্ড হাবরার অঞ্চলে উচ্চ যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ষোলো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় বারোটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় সাতটা বেজে তেইশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যেবেলায় সাতটা বেজে চল্লিশ মিনিটে প্রায় বন্ধুরা আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক